প্রথমে আপনাকে বাংলা সুমন অফিসিয়ালি স্বাগত। আজকে চলে এলাম আবার নতুন একটি ভিডিও নিয়ে, vbdc news সংক্রান্ত আবার নতুন একটি ভিডিও নিয়ে আজ চলে এলাম। vbdc সংগঠন আবারও ডেপুটেশন প্রদান করলো। vbdc সংগঠন বিভিন্ন জায়গাতে ডেপুটেশন প্রদান করছে। হ্যাঁ, চলুন আজকের ভিডিওর মাধ্যমে দেখে নেওয়া যাক যে vbdc সংগঠন কী কারণে ডেপুটেশন প্রদান করছে এবং কোথায় ডেপুটেশন প্রদান করলো, সবই আজকের ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। হ্যাঁ, তার জন্য ভিডিওটি একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর অবশ্যই আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রথমেই দেখতে পাচ্ছেন vbdc সংগঠন ডেপুটেশন প্রদান করেছে, তার কপি সেখানে লেখা আছে West Bengal Vector Borne Disease Control Employees Association, registration number দেওয়া আছে, স্টেট দেওয়া আছে। দক্ষিণ দিনাজপুর জেলা কমিটির পক্ষ থেকে এই ডেপুটেশনটা প্রদান করা হয়েছে। রেফারেন্স নাম্বার দেওয়া আছে এখানে, ডেট কত তারিখে ডেপুটেশন দেওয়া হয়েছে, কুড়ি নয় দু হাজার চব্বিশ, অর্থাৎ গতকালকে ডেটে এই ডেপুটেশনটা দেওয়া হয়েছে। To the district magistrate, Dakshin Dinajpur, West Bengal. Subject কী আছে, vbdc প্রোগ্রামে দৈনিক পঁচিশ টাকা বৃদ্ধি সমস্ত vbdc অর্থাৎ ভিসিটি এবং ভিএসটি কর্মীদের জন্য বর্ধিত করার আবেদন। Sir, West Bengal V B D C Employees Association এর দক্ষিণ দিনাজপুর জেলা কমিটির পক্ষ হইতে আপনার নিকট বিনম্র আবেদন এই যে জেলার প্রতিটি গ্রাম পঞ্চায়েতে সকল vbdc অর্থাৎ ভিএসটি এবং ভিসিটি কর্মীরা অত্যন্ত নিষ্ঠা ও সক্রিয়তার সঙ্গে vbdc প্রোগ্রামে কাজ করে চলেছে এবং উক্ত কাজের নিরিখে যৎসামান্য মজুরি হিসাবে দৈনিক একশো পঁচাত্তর টাকা পায়। অনারিয়াম বৃদ্ধির জন্য দীর্ঘদিন ধরে ব্লক ও জেলা স্তরে আবেদন নিবেদন করিয়াছি এবং গত পনেরো তিন দু হাজার চব্বিশ তারিখে রাজ্যের পিএনআরডি ডিপার্টমেন্ট হইতে ডেপুটি সেক্রেটারি vbdc প্রোগ্রামে মজুরি বৃদ্ধি সংক্রান্ত একটি অর্ডার প্রকাশ করেন, যার মেমো নম্বরটা এখানে তুলে ধরা হয়েছে। উক্ত অর্ডারে vbdc কর্মীদের একাংশ কেবলমাত্র ভিআরপিদের ফার্স্ট এপ্রিল থেকে দৈনিক পঁচিশ টাকা মজুরি বৃদ্ধির কথা বলা হয়েছে। অনারিয়াম বৃদ্ধির জন্য গত একত্রিশ এক দু হাজার চব্বিশ তারিখে জেলার vbdc কর্মীদের নিয়ে অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট সাহেবকে আবেদনপত্র জমা করিয়াছি। এমত অবস্থায় গত চার নয় দু হাজার চব্বিশ তারিখে কেবলমাত্র vbdc কাজের সঙ্গে যুক্ত ভিআরপিদের দৈনিক পঁচিশ টাকা বৃদ্ধির অর্ডার প্রকাশিত হয়েছে, যার মেমো নম্বরটা এখানে তুলে ধরা হয়েছে। উক্ত অর্ডারে নন vrp অর্থাৎ vbdc কর্মীরা বর্ধিত অনারিয়াম থেকে বঞ্চিত। অতএব মহাশয়ের নিকট অনুগ্রহপূর্বক বিধেয় প্রার্থনা, সমস্ত vbdc কর্মীদের কাজের মূল্যায়নের বিবেচনা করে মজুরি বৃদ্ধির ক্ষেত্রে বৈষম্যতা না রেখে সমস্ত vbdc কর্মীর দৈনিক পঁচিশ টাকা বৃদ্ধির ব্যবস্থা করা এবং ঊর্ধ্বতন বিভাগীয় কর্তৃপক্ষের নিকট বার্তাটি প্রেরণ করার জন্য আপনার দৃষ্টি আকর্ষণ করিতেছি। আপনি আপনার প্রপার চ্যানেলের মাধ্যমে আমাদের বিষয়টি দেখলে বিশেষভাবে উপকৃত হব। ধন্যবাদ। এখানে দেখতে পাচ্ছেন দক্ষিণ দিনাজপুর জেলা কমিটির ডিস্ট্রিক্ট যে প্রেসিডেন্ট আছে, সিগনেচার আছে এখানে, ডেটটাও এখানে উল্লেখ করা হয়েছে। শুধুমাত্র ডিএমকে নয়, এই ডিএমকে কিন্তু এই ডেপুটেশনটা দেওয়া হয়েছে। দক্ষিণ দিনাজপুর জেলা কমিটির পক্ষ থেকে এই ডেপুটেশন দেওয়া হয়েছে। ডিএম এবং এডিএম উভয়কেই এই ডেপুটেশনটা দেওয়া হয়েছে। এখন দেখাই যাক কি হয়, শেষ পর্যন্ত এই বেতন বৃদ্ধি হয় কিনা। শুধুমাত্র দক্ষিণ দিনাজপুর বলে নয়, সমস্ত জেলাতে কিন্তু এইভাবে ডেপুটেশন দেওয়া হচ্ছে এবং আগামীতেও দেওয়া হবে। এবং দেখা যাক কবে এর ফিডব্যাক পাই, vbdc কর্মীরা শেষ পর্যন্ত বেতন পায় কিনা, বৃদ্ধি বাড়তি টাকাটা, অর্থাৎ পঁচিশ টাকা দৈনিক যে বাড়তি টাকার কথা বলা হচ্ছে সেই টাকাটা পায় কিনা। এই ছিল আজকের আপডেট। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং এই ধরনের নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।